সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব একটুখানি বর্ধমানে। তো বর্ধমান যাব আমার মেজ দিদির বাড়িতে।
না, এও তো নটা।
নটা কি দশ
এও তো নটা।
কোথায় যাচ্ছ তুমি?
বাবুর বাড়ি।
বাবুর বাড়ি।
তো ট্রেনে উঠেও পড়েছি, আর ভালোই ভিড় ছিল ট্রেনের ভেতরে। তো দেখতে দেখতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি। তো আমাদের বাড়ি থেকে খুব বেশিক্ষণ সময় লাগে না বর্ধমান পৌঁছাতে। তো বর্ধমানে নেমে এত পরিমাণে ভিড়, তারপরে লোকাল দাঁড়িয়েছিল। এই যে লোকালে উঠেও পড়েছি, আবার নেমেও পড়েছি নিমোতে। প্রচণ্ড পরিমাণে বর্ধমানে ভিড় ছিল, ওই জন্য একটুও ভিডিও করতে পারিনি।
হ্যাঁ, গাছে কি হয়েছে বলো দাও তো? গাছে কি? তাই চলো।
তো নিমো স্টেশন থেকে ধরে নিলাম একটা টোটো, তো ওখান থেকে সব টোটো ক্যাম্পে যাই। আর নিজেদেরকে তো একটু ক্যাপচার করার টাইমই পাইনি, ওই জন্য টোটোতে বসে একটু ক্যাপচার করে নিলাম। আর এই সাইডটা দেখুন, এই পুকুরটা আমি যতবার আসি আমার ততবার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, একদম রাস্তার পাশে। আর এটা ক্যাম্প, নাম শুনলে মনে হবে যে এখানে হয়তো চাষবাস হয় না, কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে চাষবাস হয়, আর মাঠগুলো দেখলেই বুঝতে পারবেন। তো টোটো অনেক সময়তেই কিন্তু বাড়ির সামনেই নামিয়ে দেয়। তো আজকে একটুখানি আগে দাঁড় করালো, ওখানে আর একজন প্যাসেঞ্জার ছিল ওনার জন্য। তো এখান থেকে শুধুমাত্র ওই মিনিট খানেক মতো একটু হাঁটতে হবে। আর আরুষ তো বাবুর কাছে যাচ্ছে, ও ভীষণ খুশি। আমি বারে বারেই জিজ্ঞাসা করছিলাম তুমি কোথায় যাচ্ছ, আর ও বলছে আমি বাবুদের বাড়িতে যাচ্ছি। সেটা বলে ও ভীষণ আনন্দ পাচ্ছিল। তো দেখতে দেখতে কিন্তু চলেই এসেছি আমার দিদিদের বাড়িতে। তো এটাই হচ্ছে আমার দিদিদের বাড়ি।
না, এই যে চন্দনা এসেছে। ও বাবু, ঠিক আছে পাঠাচ্ছি। তুমি কার বাড়ি এসেছো বলো? এটা কার বাড়ি? তুমি বাবুর বাড়ি এসেছো? হ্যাঁ, এটা বাবুর বাড়ি। বলি কেন বাবুর বাড়ি এসছে না কেন? কেন কি ভিডিও করবে না?
তোমার খিদে পাইনি? দেখ ঝড় হয়েছে পরশুদিনকে।
ট্রেনে যা যা উঠেছে সব কিনেছে।
তাই তা আমার জন্য কি এনেছো ট্রেনের থেকে?
ট্রেনে সেই সবুজ মটর ভাজা, মুগ ডাল, কাঠি ভাজা, মুড়ি, তারপরে কাজু বাদামগুলো, কাজু বিস্কুট যেগুলো, সেইগুলো।
তাই তুমি ট্রেনে অনেক কিছু খাইছো, আমার জন্য কিছু আনুনি ট্রেনে খাবার? কিছু আনুনি? তাহলে আমি এখন কানবো, তাহলে আমি এখন কানবো তো যে আমার বাবু আমার জন্য কিছু আনে নাই, কানবো? হ্যাঁ
যাও মা।
আচ্ছা আমার কোলে আছো।
এই যে, ওরে বাবা রে, তুমি ফল কাটছো, সুন্দর। তুমি এসে শুরু করে দিয়েছো খেলতে। বাবা কি করছো দেখি, কি গো এগুলো? এটা কি, এটা কি গো? বলো আপেল।
এবার এটা কাটি।
এবার তো কাটবা, কাটো দেখি তো। ওয়াও, ঠিক আছে, কেটে কেটে দাও, প্লেটে দাও, কেটে কেটে খাবো।
এটা
হ্যাঁ ওটা কাটা হয়ে গেছে, প্লেটে দাও, এই প্লেটে দাও, এই প্লেটটা দাও।
না
দেখ কি টেস্টি, দেখি একটু খেয়ে দেখি তো। না খেয়েই বলছি টেস্টি, দাঁড়াও একটু খেয়ে নি।
এটা তরমুজ।
ওটা তরমুজ। Wow, yummy, tasty tasty, thank you. এই যে দিদি এখানে পাস্তা করেছে, এখন খাবো এইগুলো। না এসো এসো খেয়ে নাও।
খাচ্ছি দাঁড়া।
তেমন একটা খিদে ছিল না, ট্রেনের ভিতরে আরুষ অনেক কিছু কিনেছে, সেগুলো থেকে একটু একটু করে খেতে খেতে পেট ভরে গেছে।
হ্যাঁ ওটা অ্যাম্বুলেন্স।
কি করছে দেখো, কি করছো তোমরা?
আমরা এখন খেলা করছি, আমরা গাড়ি খুঁজে বেড়াচ্ছি।
এদিকে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে? বেগুন ভাজা। আরো অনেক রান্না হয়েছে, এখন হচ্ছে বেগুন ভাজা। এখানে আছে টক পালং শাক, এখানে আছে পালং শাক আর আলু, এটা হচ্ছে মাছ দিয়ে রান্না হবে। আরু সেইখানে খেলা করছে। ওরে বাবা, কি এইগুলো? এইগুলো কি খাজানা নাকি খেলনা? তাই আরু সেখানে খেলা করছে, কিন্তু আরুষের দাদা এখনো আসেনি বাড়িতে, স্কুলে গেছে। আরুষ আরুষ না কই, শিবম চলে এসেছে, দেখি ওর রিয়াকশনটা দেখি কি।
কে গো? ওই না, তুমি স্কুলে গেছিলে? দেখি দেখি তোমার স্কুল ড্রেসটা দেখি, কত সুন্দর।
ব্যাগের মধ্যে
এই দেখো দিদিরা
দেখি দেখি,
ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে হুম ব্যাগ
টাইটা ব্যাচ। ওরে বাবা গো, ব্যাচ।
ছাড়বো না ছাড়বো না ছাড়বো না।
এই যে শিবমের দিদি,
একটা দিদি কই? দিদি আসো।
যা এই যা এই যা ভাই করতে নেই।
সবাই একসাথে স্কুলে পড়ে। এই যে সব চলে এসছে বাড়িতে। তো অনেক খেলাধুলার পরে দুপুরবেলাতে এই যে দুই ভাই মিলে খেতে বসেছে। আমি খাওয়াচ্ছি শিবমকে আর দিদি খাওয়াচ্ছে আরুষকে। তো চলুন আজকের এই ছোট্ট মুহূর্তটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।